কালিয়াচক ৩ নম্বর ব্লকের আকন্দবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের সাহিলাপুর ঘোষপাড়া এলাকায় খড়গপুর গৌড়ীয় মঠ মহারাজ শ্রীমৎ ভক্তি জীবন আচার্য মহারাজ এবং রূপা সরস্বতী সেবা মণ্ডলের পক্ষ থেকে হরিকথা এবং ভাগবত কথা হয়।
পরিজন সহিত শ্রীকৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদং সগণ ললিতা বিশাখান্বিতাংশ্চ। সেই পাথরটি আমি একটু দেখতে চাইছি। বলে ওটা তো আমি রানীমাকে দিয়ে দিয়েছিলাম রাখার জন্য, ও রেখেছে কোথাও? তখন ওই স্ত্রীলোকটি বলল, এই পাথরটা আপনি দেখুন তো, এই পাথরটা কি সেই পাথর যে পাথরটা আমি আপনাকে সেদিন দিয়েছিলাম?
দর্শন করার জন্য এত হাজার হাজার মানুষ জড়ো হচ্ছে। সেনাপতি গেলেন, মহাপ্রভুর দর্শন করলেন, ফিরে এলেন, সুলতানকে খবর দিলেন। অঙ্গকান্তি আলাদা। সুলতান বললেন যে তুমি ঠিক মতো বিবেচনা করে উঠতে পেরেছো বলে আমি মনে করছি না। এবং অর্থমন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন সনাতন গোস্বামী বড় ভাই, এবং রূপ গোস্বামী ছিলেন অর্থমন্ত্রী। আমরা একটা প্রশ্ন উঠতে পারে যে তাহলে কলিযুগে নাম সংকীর্তনকে অস্ত্র করে কলির বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে, অথচ ভগবান কৃপা করছে, তো যুদ্ধ কার সাথে আর কৃপাই বা কার সাথে? যুদ্ধ যখন হয় তখন কি কারোর উপর কৃপা হয়? ভগবান যখন যুদ্ধ করেছেন তখন ভগবানের যুদ্ধটাও যাদের বিরুদ্ধে যুদ্ধ করছে তাদের জন্য আসলে প্রকৃত কৃপাই হয়েছে, প্রবৃত্তি রয়ে গেছে।
আমি Malda, মুর্শিদাবাদ, বহরমপুর, বাংলা ছাড়া উড়িষ্যা, আন্ধ্রা সব জায়গাতে প্রচার করি। এদিকে আমরা ওই সরস্বতী সেবা মণ্ডল স্থাপন করে মহাপ্রভুর যে যুগধর্ম হরিনাম সংকীর্তন, সেই যুগধর্ম সংকীর্তন জগতে প্রচার করবার জন্য আমি এখানকার স্থানীয় যে সমস্ত সব ভক্ত আছে তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে ভক্তদেরকে মহাপ্রসাদ দিয়ে এবং তাদের কাছে ভগবানের গুণকথা কীর্তন করে জগৎ লোককে ভগবত উন্মুখী করানোর জন্য আমাদের এই প্রোগ্রাম। কেবলমাত্র আধ্যাত্মিক বিষয় ছাড়া আমরা অন্য কোনো বিষয় নিয়ে এই অনুষ্ঠানেতে আমরা আলোচনা করি না। একান্তভাবে জগতের লোকের আধ্যাত্মিক চেতনাটাকে বিকশিত করে আধ্যাত্মিক অনুশীলনে প্রবৃত্ত করানোর জন্য অবক্ষয় সমাজেতে জগৎজীবের একমাত্র আনন্দ লাভের মঙ্গলাভের উপায়স্বরূপ যে হরিনাম সংকীর্তন মহাপ্রভু যেটা নিয়ে জগতে অবতীর্ণ হয়েছিলেন সেটি জগতের লোকের কাছে আমরা তুলে ধরি। এটি আমাদের একমাত্র।
আজকে এখানে প্রভুপাদ সরস্বতী সেবা মণ্ডলের তরফ থেকে একটা হরিকথা আয়োজন করা হয়েছিল। সেখানে ভক্তিজীবন আচার্য মহারাজ এসেছিলেন, উনি নিজের অমূল্য হরিকথা বলেছেন। আমারও এখানে সুযোগ হয়েছিল কিছু হরিকথা বলার এবং এখানে আসা। তো খুব ভালো পরিবেশ ছিল, প্রায় 2,500 থেকে 3,000 মানুষ এখানে এসে হরিকথা শুনেছে, তারপরে তারা প্রসাদ পাচ্ছে। আশা করি এরকম প্রোগ্রাম আরো হতে পারে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।